আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। এখন যেটা দেখতেছেন এটা হলো কয়েল স্ট্যান্ড, আর মাঝখানে যে পেরেকটা যেটা আমি হাত দিয়ে দেখাইলাম সেটার ভিতরে কয়েলটা রাখে, অর্থাৎ কয়েলের দাঁড় করা ওইটির উপরে। তো এই কয়েল স্ট্যান্ড ঢাকনা সহ আমরা বিক্রি করি একশো টাকা, একশো বিশ টাকায় বিক্রি করি। অর্থাৎ একটা ঢাকনা একটা কয়েল, মানে কয়েল স্ট্যান্ড আর কি, এটা বিক্রি করি হলো একশো টাকা, একশো বিশ টাকা, এর বেশি না, আর একশো টাকার নিচে না, অর্থাৎ একশো বা একশো বিশ টাকা, একশো দশ টাকা হলে আমরা বিক্রি করি। এটা হলো কয়েল স্ট্যান্ডের দাম। আর এই যে মাঝখানে যে প্লেটটা দেখেন এটা হলো এটার উপর কয়েলটা বসায় আর কি। এই এই হলো কয়েল স্ট্যান্ড, পাশে আছে হ্যারিকেন আছে, এই যে শোপিস আছে, এক একটা এক এক দাম। হ্যারিকেন তিনশো টাকা আছে, দুইশো টাকা আছে, একশো পঞ্চাশ টাকা আছে, এক একটা এক এক রেট আর কি, ছোটো বড়ো আছে। উপরে ফুলের টব তিনশো টাকা আছে, দুইশো টাকা আছে, আর ছোটো বড়োটার দাম তিনশো, ছোটোটার দাম দুইশো আর কি, এরকমের। এই যে নিচে হ্যারিকেন বিভিন্ন ডিজাইনের আছে, রঙিন আছে, কালার করা, বার্নিশ করা, কালার ছাড়া আছে। এই সব একটু দাম উনিশ বিশ, দুইশো, আড়াইশো, তিনশো এরকমের আর কি। তাছাড়া রিজনেবল প্রাইসেই সবগুলা। এই যে ফুলের টব বলেন, ফুলদানি বলেন, হারিকেন বলেন, কয়েল স্ট্যান্ড বলেন, সবগুলোই মোটামুটি রিজনেবল প্রাইসেই আমরা দেওয়ার চেষ্টা করি।